UXLINK কাজ করতে হলে আপনাদের যে অ্যাপসগুলো দরকার, একটা হলো গুগল ক্রোম ব্রাউজার, একটা টিকটক লাইট, একটা স্টারগন ব্রাউজার। আর টিকটক লাইট দিয়ে যাদের অ্যাকাউন্ট করতে প্রবলেম হয় তারা ক্লোন মাস্টার অ্যাপসটা ইউজ করতে পারেন। প্লে স্টোর থেকে নামাইয়ে টিকটক লাইটটা ক্লোন করবেন, ওইটা দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। সো অ্যাপসগুলো নামানো হয়ে গেলে চলে যাবেন আমার টেলিগ্রামে। টেলিগ্রাম কিন্তু আমাদের সেরকম একটা পোস্ট পেয়ে যাবেন। এখানে টেম্প মেল যেটা আছে, টেম্প মেল একটা ক্লিক করে কপি করবেন। কপি করার পর সরাসরি চলে যাবেন এই যে প্রথম যে ব্রাউজারটা আছে গুগল ক্রোমে, গুগল ক্রোমে এসে পড়বেন। আসার পর এখানে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার টেম্প মেলে যে মেলটা, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা জিমেল নিয়ে আনলিমিটেড কাজ করতে পারবেন। সো পরবর্তী কাজটা হলো আপনাদের টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হইব। সো চলে যাবেন টিকটক লাইট অ্যাপসে। আর যাদের টিকটক লাইট প্রবলেম করে তারা ক্লোন মাস্টার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। সো এখানে আসার পর টিকটকটা ক্লোন করে নেবেন। এই যে প্লাস ওখানে এখানে ক্লিক করে টিকটকটা ক্লোন করে নেবেন। ওপেন করে টিকটক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই যে এখানে মি অপশন আছে নিচের দিকে, মিতে একটা ক্লিক দিবেন। তারপর এখানে use phone or email, again email, ইমেলটা আপনারা যেটা আমি টেম্প মেল দেখেছিলাম গুগল ক্রোমে চলে যাবেন। এখানে আসার পর দেখেন এই ইমেলটা শো করতেছে। আর নিউ র্যান্ডম নেম যদি ক্লিক দেন তাহলে ইমেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে প্রতিবার একটা করে অ্যাকাউন্ট করার পর নিউ র্যান্ডম নেমে ক্লিক করে ইমেলটা চেঞ্জ করতে পারবেন। তারপরে কপিতে একটা ক্লিক করার পর আবার ইমেলটা কপি হয়ে গেছে, চলে যাবেন টিকটকে। আসার পর ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেলটা বসিয়ে দেবেন। তারপর নেক্সটে একটা ক্লিক দিবেন। দেন আপনারা এখানে পাসওয়ার্ড ইউজ করবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থ যেটা আছে 1990 থেকে 2000 সাল, যে কোনো একটা সাল দিয়ে দিবেন। তারপরে এখানে নেক্সটে যাবেন। নেক্সটে আসার পর আপনার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে যে ক্যাপচা যদি আসে ক্যাপচাটা ফিল আপ করে নেবেন। আমি ক্যাপচাটা কমপ্লিট করে নিলাম। আমার ক্যাপচা ভেরিফাইড। দেন আমার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট। এখানে 6 ডিজিট কোড চলে গেছে আপনার জিমেলে। এখানে আপনারা যদি টেম্প মেল চেক দেন, দেখবেন আপনার এখানে জিমেলটা এসে পড়ছে। আমার টিকটকের একটা মেল আসছে, এখানে আমার কোডটা কিন্তু বসাই দিলাম, দেখা যাচ্ছে 126497। টাচ করে কপি করবেন। কপি করার পর এখানে একদিন কোডটা বসাই দিবেন। কোডটা বসাই দিলে আপনার কিন্তু টিকটকের যে ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে উপরে স্কিপ আছে, স্কিপে ক্লিক দিবেন, আমার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। সো টিকটক কমপ্লিট হয়ে গেলে আপনারা চলে যাবেন ওই অ্যাগেইন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখেন টিকটকের যে লিঙ্কটা দেওয়া আছে এই জায়গায়, এই যে এখানে যে টিকটকের যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করবেন। এটা কপি করার পর চলে যাবেন স্টারগন ব্রাউজারে। স্টারগন ব্রাউজারটা ওপেন করে প্রথমে এটা সেট আপ করে নেবেন। সেট আপটা হলো এই যে নিচে এখানে থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যে এখানে সিক্রেট যে অপশনটা আছে এটা আপনারা অন করে নেবেন। এটা টাচ করে অন হয়ে যাবে। দেন এখানে যদি আপনারা থ্রি ডটে ক্লিক দেন দেখবেন সিক্রেটটা অন হয়ে গেছে, এটা অন রাখবেন। স্টারগন আসার পর ওইবারে যে সার্চ অপশন আছে সার্চ অপশনে ক্লিক করে আমাদের রেফার লিঙ্কটা এখানে ক্লিক করবেন। তারপর সার্চে ক্লিক দিয়ে এটা সার্চ করে নেবেন। সার্চ করা হয়ে গেলে যে লগ ইন উইথ টিকটক যে অপশনটা আছে এটাতে ক্লিক দিবেন। তো again log in with TikTok.
তারপর আপনার যে টিকটক অ্যাকাউন্ট আছে ওইটা এখানে কানেক্ট করবেন। এখানে second option use phone or email user name, ওটা সিলেক্ট করে ইমেল অর ইউজার নেম এখানে পেয়ে যাবেন। তারপর আপনার টিকটকের যে ইমেলটা এবং পাসওয়ার্ডটা এখানে ইউজ করবেন। দেন লগ ইনে ক্লিক দিবেন, আপনার টিকটক অ্যাকাউন্টটা এখানে বাইন্ড হয়ে যাবে। সো আমার কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে, উপর দেখতে পাচ্ছেন লগ ইন লেখা আছে। সো এরকম পপ আপ আসলে এখানে টিক মার্ক দিয়ে ক্যান্সেল দিয়ে দিবেন। সো নিচের দিকে যাবেন, এখানে কনফার্ম অপশন আছে, পেয়ে যাবেন, কনফার্ম একটা ক্লিক দিবেন, তা আপনার অ্যাকাউন্টটা এখানে বাইন্ড হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেলে পরবর্তী কাজটা হচ্ছে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর যে এই যে এখানে দেখেন তিনটা টাস্ক আছে, যে কোনো একটা টাস্ক একটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্রথমটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে ইমেলটা আছে এখানে এগেন সেম ইমেলটা এখানে পেস্ট করে দেবেন। আমি সেম ইমেলটা পেস্ট করলাম। এর অপশন আছে ভেরিফিকেশনটা সেন্ড করে দেবেন, এরতে ক্লিক দিয়ে এগেন একটা নিউ পাসওয়ার্ড দেবেন, এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট হয়ে গেলে আপনার ভেরিফিকেশন কোডটা এগেইন ট্যাপ মেলে পেয়ে যাবেন। গুগল ক্রোমে যদি চলে আসেন, এখানে দেখবেন যে আমার কিন্তু এগেইন এই জিমেলের কোডটা এসে পড়ছে। এই যে UXLINK দেখেন সেম 299 447, এটা এখান থেকে কপি করে নেবেন। এই কোডটা এইখানে স্টারগন ব্রাউজারে বসায় দেবেন, ভেরিফিকেশন কোডটা এসে বসায় দেবেন। তারপর কনফার্ম একটা ক্লিক দিবেন, আপনি দেখেন বাইন্ড your email successfully, ইমেলটা বাইন্ড হয়ে গেছে। ইমেলটা বাইন্ড হওয়ার পরে আপনারা এই উপরে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে একটা ক্লিক দিয়ে এগেইন সার্চ দিবেন। তারপর আপনাদের যে নিচে আর দুইটা টাস্ক আছে, এখানে বাকি তিনটাতে এখানে ক্লিক দিবেন, একটা দুইটা তিনটা, তিনটাতে ক্লিক দিলে, তিনটাতে ক্লিক দেওয়ার পরে যে রিফ্রেশ যে আইকন আছে রিফ্রেশ এটা ক্লিক দিবেন। তারপর দেখবেন আপনার কিন্তু এখানে নিচে যদি চলে যান 30টা টোকেন শো করবে। এই যে এখানে 30টা UXUI token show করতেছে। এই টোকেনটা শো করলে আপনাদের কাজটা আপাতত কমপ্লিট। সো পরবর্তী কাজটা হইল আপনারা উপরে সার্চ অপশনে ক্লিক দিয়ে এখানে লিখুন x.com। So x.com একটা সার্চ দেবেন। সার্চ দেওয়া হয়ে গেলে আপনার এটা টুইটার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট একটা ক্লিক দিবেন। তারপর আপনি এখানে একটা নাম দিবেন, র্যান্ডম একটা নাম, যে কোনো নাম দিতে পারেন। আর ইমেলের অপশনে ওই টেম্প মেলে যে ইমেল দিয়ে টিকটক করছেন এই ইমেলটা এখানে ইউজ করতে পারবেন। সো আমি এই ইমেলটা দিয়ে দিলাম। তারপর ডেট অফ বার্থ এটা ক্লিক দিবেন, এখানে আপনার সব কিছু ঠিকঠাক রাখবেন। এখানে যে ইয়ারটা আছে ইয়ার একটা ক্লিক দিবেন, এখানে 1990 থেকে 2000 যে কোনো একটা ইয়ার দিয়ে সিটে একটা ক্লিক দিবেন, তাহলে আপনার ডেট অফ বার্থটা ক্রিয়েট হয়ে যাবে। দেন নেক্সট একটা ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পর আমার এখানে ভেরিফিকেশন চলে ওই যে অথেন্টিকেটর একটা ক্লিক দিবেন, এখানে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ক্যাপচার কমপ্লিট হয়ে গেলে ভেরিফিকেশন কোডটা আপনারা পেয়ে যাবেন। এগেইন গুগল ক্রোমে এসে বলবেন, এখানে দেখেন আমরা যে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিছে, এখানে টাচ করে এটা কপি করে নেবেন, 861041। ভেরিফিকেশন কোডে এখানে কোডটা বসায় দেবেন, তারপর নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনারা র্যান্ডম একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। সেম টিকটকের পাসওয়ার্ডটা ইউজ করতে পারবেন, প্রবলেম। পাসওয়ার্ড হয়ে গেলে সাইন আপে একটা ক্লিক দিবেন, তারপর আপনার টুইটারের অ্যাকাউন্টটা ক্রিয়েট। এই পেজে আসার পর আর কোনো কিছু করা লাগবে না, টুইটারের কাজটা কমপ্লিট। সো এই পেজে আসার পর চলে যাবেন এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখবেন এখানে টুইটারের যে লিঙ্কটা দেওয়া আছে, টুইটার লিঙ্কটা এখান থেকে টাচ করে কপি করবেন। কপি করার পর এগেইন স্টারগন ব্রাউজারে চলে যাবেন, উপরে যে সার্চ অপশন আছে সার্চ অপশনে ক্লিক দিয়ে রেফার লিঙ্কটা এখানে কপি করে এটা সার্চ দিবেন। এটা সার্চ করার পর এখানে যেখানে নিচে এটা চেক মার্ক আছে, চেক মার্ক এটা ক্লিক দিয়ে এখানে ইন্টারে ক্লিক দিবেন। উপরে দেখেন লগ ইন অপশন শুরু করছে, লগ ইনে একটা ক্লিক দিয়ে আপনারা এখান থেকে লগ ইন টিকটক একটা ক্লিক দিবেন। তারপর দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্টের সাথে এটা লগ ইন হয়ে যাবো। সো এখানে আমার তো অলরেডি টিকটকের সাথে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এগেইন আপনারা উপরে সার্চ অপশনে ক্লিক দিয়ে যে রেফার লিঙ্কটা আছে এখানে রেফার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। মাস্ট রেফার লিঙ্কটা পেস্ট করবেন, আদারওয়াইজ আপনাদের রেফার কাউন্ট হইব না। সো রেফার লিঙ্কটা সার্চ করার পর এই যে এখানে সার্চ অপশনে ক্লিক দিবেন, আপনার সেম পেজে নিয়ে যাব। সো এই পেজে আসার পরে আপনারা চলে যাবেন নিচে। নিচের দিকে আসার পর দেখেন এখানে দুইটা টাস্ক আছে। সো যে কোনো একটা টাস্কে একটাতে ক্লিক দিবেন। তারপর আপনার ওই যে টুইটারটা সেটা কানেক্ট করতে বলতেছে, I am human এটা ক্লিক দিয়ে ভেরিফাইটা করে নেবেন। তারপর কানেক্ট এক্সে ক্লিক দিবেন। কানেক্ট এক্সে ক্লিক দিলে একটা অথরাইজ চাইবো, অথরাইজে ক্লিক দিবেন। অথরাইজে ক্লিক দেওয়ার পর আপনার কিন্তু টুইটারটা এখানে কানেক্ট হয়ে যাবো। সো টুইটারটা কানেক্ট হয়ে গেলে নিচের দিকে এখানে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে যে দুইটা টাস্ক আছে জাস্ট দুইটাতে টাচ করে বেরিয়ে যাবেন। এটা টাচ করবেন, ব্যাক দিবেন। এখানে নিচেরটাতেও সেম ভাবে টুইটার টাচ করবেন, ব্যাক দিবেন। সো ভিতরে যাওয়ার দরকার নাই। তারপর দুইটা ভেরিফাই ক্লিক দিবেন। দুইটা ভেরিফাই ক্লিক দিলে আপনার কিন্তু এখানে ইনস্ট্যান্ট দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আমাদের এখানে 2 UXUI token দিয়ে দিছে, আর নিচে আমরা কিন্তু দুইটা টাস্ক এখানে কমপ্লিট হয়ে গেছে। সো এইটুকুই আপনাদের কাজ। এই কাজটা হয়ে গেলে আপনারা কিভাবে কাজটা জমা দিবেন আমাকে। সো উপরে দেখেন লেখা আছে এই যে ইউজার যেটা টিকটকের প্রোফাইল আছে, এখানে একটা ক্লিক দিবেন। এই ক্লিক দেওয়ার পর যে এই যে আরবিটা মন যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা যে এখানে এই যে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক দিয়ে এটা কপি হয়ে যাব। অথবা এখানে অ্যাড্রেসের উপর চাপ দিয়ে ধরে যে কপি অপশন আছে, কপিতে ক্লিক দিয়ে আমাকে আমার টেলিগ্রাম ইউজার নেমে পাঠিয়ে দেবেন। টেলিগ্রাম ইউজার নেমটা কোথায় পাবেন? আমার চ্যানেলের পোস্টে দেখেন এখানে ইনবক্স আইডি দেওয়া আছে, ইনবক্স আইডিতে একটা ক্লিক দিবেন, এই আইডিতে আমাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। সো একটা অ্যাকাউন্ট করার পর পরবর্তী কাজটা কীভাবে করবেন এটা আমি বলে দিই। স্টারগন ব্রাউজারের নিচে দেখেন থ্রি ডট অপশন আছে, থ্রি ডট একটা ক্লিক দিবেন। তারপর সিকিউরিটি অপশন পেয়ে যাবেন, security, then clear data, clear ডাটাতে click দিবেন, ডিলিট অল। তারপর আপনার দেখবেন ওকেতে ক্লিক দিলে আপনার এই যে অল ডাটা ডিলিট, আমরা কিন্তু স্টারগনটা ডিলিট করা ডান। সো ক্লিয়ার ডাটা করে দিবেন। তারপর চলে যাবেন টিকটকে। টিকটকে আসার পরে টিকটকের প্রোফাইলে চলে যাবেন, এই যে মি অপশন পেয়ে যাবেন। মিতে যাওয়ার পর উপরে দেখবেন যে থ্রি ডট অপশন আছে, থ্রি ডট একটা ক্লিক দিবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপর নিচে পেয়ে যাবেন লগ আউট অপশন, এই লগ আউট একটা ক্লিক দিবেন, দেন এখন লগ আউট, আপনার টিকটকটা লগ আউট হয়ে গেছে। তারপর সেম ভাবে আপনারা নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন।